হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে অসম্ভব মজাদার একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। আর এই ডেজার্টটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। ডেজার্টটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি 500 গ্রামের মতো গরুর দুধ। আমি এখানে 500 গ্রাম গরুর দুধের জন্য নিয়ে নিচ্ছি এখানে 100 গ্রাম পরিমাণ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় জিনিসে লবণ দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে অর্গানিকের আগার আগার পাউডার। অনেক আছে আগার আগার পাউডার যেগুলো দিলে কিন্তু জমে না, তবে আপনারা আগার আগার পাউডার কেনার সময় কিন্তু যে কোনো দোকান থেকে অর্গানিকের যে আগার আগার পাউডার আছে এটা নেবেন, তাহলে আপনাদের কখনো এটা ফেল হবে না। এখন আমি সবগুলো উপকরণ একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি চুলার জালটা অন করে দিব। আমি কিন্তু সবগুলো উপকরণ যখন মিশাইছি তখন কিন্তু চুলার জালটা অফ ছিল। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে এভাবে একটু বলক উঠিয়ে নেব। যেহেতু আমরা এখানে আগার আগার পাউডারটা ইউজ করছি সেহেতু খুব বেশি সময় লাগবে না, এরকম 2 থেকে 3 মিনিটের মধ্যে জাল করলে কিন্তু এরকম ঘন হয়ে আসবে। যখন বেটারটা এরকম ঘন হয়ে আসবে তখন আমরা যে পাত্রে পুডিংটা সেট করবো অর্থাৎ ডেজার্টটা বানাবো সেখানে আমরা এই যে মিশ্রণটা দিয়ে দেবো। তো এখন এই যে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। খুব তাড়াতাড়ি কিন্তু এটা জমে যাবে, জাস্ট একটু ঠান্ডা হলে এটা এই যে এরকমভাবে জমে যাবে। আর যখন জমে যাবে তখন কিন্তু আপনারা হাত দিয়ে এভাবে কিন্তু ইজিলি ছাড়িয়ে নিতে পারবেন। তো আমরা যেহেতু 2 লেয়ারের জন্য বানাবো সেজন্য আমরা এটা এক সাইড করে রেখে দিচ্ছি। আর এই যে এখন আমি এটা উল্টিয়ে এরকম করে প্লেটে ঢেলে দিয়েছি। দেখতেই পারছেন খুব ভালোভাবেই কিন্তু এটা জমে গেছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন অর্গানিকেরটা ব্যবহার করতে। যেহেতু আমরা ডেজার্টটা 2 লেয়ারের বানাবো এজন্য আমাদের উপরে আর একটা লেয়ারের জন্য আমি এখানে একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি। এখন এই ড্রাগন ফলটাকে আমি এভাবে মাঝ বরাবর কেটে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর ছোট ছোট পিস করে আমি ড্রাগন ফলগুলোকে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু উপরে আর একটা লেয়ার দেওয়ার জন্য যে কোনো ফলই ইউজ করতে পারেন। এই যে আপনারা এখানে ইউজ করতে পারেন আপেল, কমলা কিংবা আঙুরের ফলটাও আপনারা ইউজ করতে পারেন। এখন এই ড্রাগন ফলগুলোকে আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। আর ড্রাগন ফলগুলোর সাথে আমি এখানে সামান্য পরিমাণ এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর দুধ কিংবা গুঁড়া দুধটা ইউজ করতে পারেন। এখন এটাকে আমি ব্লেন্ডারে জুস বানিয়ে নিচ্ছি। আর ব্লেন্ডার করে নেওয়ার পরে এখন আমি একটা পাত্রে এই যে ব্লেন্ডার করে নিলাম, এই যে ড্রাগনের যে জুসটা সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম এখানে সামান্য একটু লবণ। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আমি এখানে সামান্য একটু পানির সাথে মিশিয়ে নিয়েছি যেন তাড়াতাড়ি এটা মিশে যায়। আপনারা দেখছেন এর আগের বারে কিন্তু আমি এমনিতে সরাসরি দিয়ে দিয়েছিলাম, যে কোনোভাবে দিলেই হয়।
তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি চুলার জালটা অন করে দিচ্ছি। চুলার জালটা যখন অন হয়ে যাবে তখন এরকম করে আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে একটু বলক উঠিয়ে নেব। যখন দেখবেন যে মিশ্রণটা একটু গাঢ় হয়ে এসেছে তখন বুঝতে হবে যে মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো দেখুন আমার ড্রাগনের যে মিশ্রণটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন এরকম একটা আলাদা আর একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের ভিতরে আমি যে ড্রাগনের মিশ্রণটা বানিয়ে রাখলাম সেটা অর্ধেক পরিমাণ দিয়ে দিব। তারপর আগে থেকে আমরা যে দুধের যে সাদা মিশ্রণটা বানায় রাখছিলাম যে ডেজার্টটা, সেটা এখন মাঝ বরাবর এরকম করে আমরা দিয়ে দেব। এখন একটা চামচের সাহায্যে আমি মাঝ বরাবর দিয়ে দিলাম। তারপর বাকি যে ড্রাগনের যে মিশ্রণটা আছে সেটাও কিন্তু আমি এখন পুরোপুরিভাবে দিয়ে দিব। আর এটাকে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাস্ট আধা ঘন্টার মতো আমি রেখে দেব। এটা আধা ঘন্টার মতো সেট হয়ে যাওয়ার পরে এটা আমি নর্মাল ফ্রিজে রাখলাম আধা ঘন্টার মতো। তারপর এখন আমি উপর থেকে আর একটা প্লেট দিয়ে এটা আনমোল্ড করে নেব। তো এই ডেজার্টটা আনমোল্ড করা অবস্থায় কিন্তু আমার অসাবধানতা বশত এক সাইড থেকে একটু ভেঙে যায়। তো কেয়ার করার বাদবাকি কিন্তু পুরোপুরি ঠিক ছিল। আর মাশাআল্লাহ এই ডেজার্টটা দেখতে যতটা সুন্দর কালারফুল, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আমার এই ডেজার্টের রেসিপিটা ফলো করে আপনারা বাসায় অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।